আসসালামু আলাইকুম, শুভ বিকাল, তাই তো?
হুম।
এই মুহূর্তে আমাদের সামনে দেখছেন আমাদের Kazi and Azad Agro ফার্মের গেস্ট, আমাদের শ্রীমঙ্গল থানার ওসি শ্রদ্ধেয় আমিনুল ইসলাম ভাই। ভাই, আপনাকে ধন্যবাদ, আপনাদের ফার্মে স্বাগতম। কেমন লাগছে আপনার আমাদের ফার্মে এসে?
জি, আপনাকেও ধন্যবাদ। যে কাজী আজাদের এগ্রো ফার্ম আজকে নিয়ে আমার দ্বিতীয়বার আসা। চমৎকার একটা জায়গা। আজকে আমি এর আগে আসছিলাম একা, এখন আমি নিয়ে আসছি আমার ফ্যামিলি, দুই সন্তানকে নিয়ে আসছি। খুব চমৎকার একটা জায়গা। এখানে আসলে প্রথমে বিভিন্ন ফলের গাছ, যদি এখনো এর আগের বার যখন এসেছিলাম তো অনেক আমের বিভিন্ন জাতের আম গাছ এখানে দেখতে পেয়েছি। এখন বিভিন্ন জাতের ফল, ফুল, হ্যাঁ, প্রাকৃতিক যে বিভিন্ন সমারোহ আসলে খুব চমৎকার লাগছে বলেই আজকে আমার ফ্যামিলিকে এখানে নিয়ে এসেছি। তারপরে দেখতে পেলাম এখানে আপনার ছোটোখাটো একটা খামার রয়েছে, যেখানে মাছের একটা চাষ, মাছের চাষ করেছেন। শুনলাম যে ইতিমধ্যে কিছু মাছ এখান থেকে আপনি মাছ ধরেওছেন কয়েকদিন আগে।
জি জি, আমরা অনেকগুলো মাছ বিক্রি করছি এবার।
তারপর দেখলাম একটা এগ্রো ফার্ম আছে এখানে। তা এখানে গরু, বিভিন্ন জাতের গরু, যেখানে নতুন এখান থেকে নতুন জাতের
জাত উন্নয়ন করছি আমরা, প্লাস হচ্ছে ডেইরি।
জাত উন্নয়ন হচ্ছে। তারপরে এখানে ছাগলের দেখলাম। সব মিলিয়ে আসলে খুব চমৎকার একটা জায়গা। আশা করি আপনার মাধ্যমে আরও এখানে বিভিন্ন ধরনের যে ফলজ যে গাছের যে সমারোহ আপনি করেছেন আরও বৃদ্ধি পাবে, এবং আপনার মাধ্যমে এখানে যে এখানে এগ্রো ফার্ম আছে সেখানে দুগ্ধ বা মাংসের চাহিদা এখান থেকে আপনারা পূরণ করছেন। আমি আপনার এই ফার্মের সর্বাঙ্গীন সাফল্য উন্নতি কামনা করছি।
ধন্যবাদ। সাথে আজকে আমাদের শ্রদ্ধেয় ভাবি আসছেন, আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি। এই যে আমার আম্মাজান, কেমন লাগছে আপনার?
বলো।
বলো।
খুব কেমন, মানে কতটুকু ভালো?
এটুকু।
এই তো ভালো, তুমি তো এখনো দেখো নাই পুরোপুরি। কেমন লাগছে ভাবি আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, অনেক সুন্দর পরিবেশ।
কেমন লাগছে?
জি,
ভাই ভাই।
এদিকে হচ্ছে আপনার পুকুরের ভিউটা, আর এদিক থেকে দেখতে পারেন পুরো বাগানের ভিউ।
জি জি।
এদিকে তাকাও।